দ্বিতীয় দফার পারমাণবিক আলোচনার মাত্র কয়েকদিন আগে ইরানের প্রতি তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে বন্ধ করার আহ্বান জানিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দূত স্টিভ উইটকফ। তার এই বক্তব্যের কড়া নিন্দা জানিয়েছেন ইরানি কর্মকর্তারা। মঙ্গলবার ১৫ এপ্রিল এক্স, সাবেক টুইটার পোস্টে উইটকফ বলেন, ট্রাম্প প্রশাসনের সঙ্গে চুক্তিতে পৌঁছাতে হলে ইরানকে তার পারমাণবিক সমৃদ্ধকরণ ও অস্ত্রায়ন কর্মসূচি বন্ধ করতেই হবে। তিনি আরও বলেন, ইরানের সঙ্গে কেবল সেই চুক্তিই হবে যেটা ট্রাম্পের চুক্তি হিসেবে বিবেচিত হবে। আমরা মধ্যপ্রাচ্যে শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধি নিশ্চিত করতে একটি কাঠামো তৈরির লক্ষ্যেই কাজ করছি। স্টিভ উইটকফ আরও লেখেন, বিশ্বের স্বার্থে আমাদের একটি কঠোর, ন্যায়সঙ্গত ও টেকসই চুক্তি দরকার। প্রেসিডেন্ট ট্রাম্প আমাকে সেই দায়িত্ব দিয়েছেন। এ বিষয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি উইটকফের মন্তব্যকে পরস্পর বিরোধী এবং আলোচনার জন্য অসহযোগী বলে অভিহিত করেছেন। তিনি সাংবাদিকদের বলেন, আমরা মার্কিন পক্ষ থেকে বিভিন্ন অবস্থান শুনেছি, যেগুলোর মধ্যে কিছু আবার একে অপরের সঙ্গে সাংঘর্ষিক। এসব অবস্থান আলোচনার সুষ্ঠু পরিবেশ তৈরির জন্য সহায়ক নয়। আরাকচি আরও বলেন, মার্কিন প্রকৃত অবস্থান কেবল আলোচনার টেবিলেই স্পষ্ট হবে। যদি তারা গঠনমূলক অবস্থান নিয়ে আসে, তবে একটি সম্ভাব্য চুক্তি নিয়ে আলোচনা সম্ভব। তবে পরস্পর বিরোধী বক্তব্য যদি অব্যাহত থাকে, তাহলে আলোচনার প্রক্রিয়াটি জটিল হয়ে উঠবে। ইরানের শীর্ষ এই কূটনীতিকের মতে, আলোচনা হওয়া উচিত সমান ভিত্তিতে, কোনো চাপ বা একতরফা অবস্থান চাপিয়ে নয়, বরং সম্মানজনক পরিবেশে আলোচনা ফলপ্রসূ হতে পারে। তিনি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রসঙ্গে জোর দিয়ে বলেন, এটি আলোচনা সাপেক্ষ কোনো বিষয় নয়। iran ও যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ পারমাণবিক আলোচনা গত শনিবার ওমানে শুরু হয়েছে। আগামী শনিবার দ্বিতীয় দফায় সেই আলোচনা আবার শুরু হবে। iran প্রথম দফার আলোচনাকে পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে একটি গঠনমূলক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বলে উল্লেখ করেছে।